আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দর্শকদের জন্য কি এনেছেন?
আজকে ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে কি আমার ভাইরাল সেট, বর্তমান যুগের সবচেয়ে ভাইরাল।
ভাইরাল সেট কি আমের?
ভাইরাল বলার একটাই কারণ, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা।
আচ্ছা আচ্ছা
এইটা ধরনের সকল ধরনের চুলে সাপোর্ট হবে।
আচ্ছা আচ্ছা
হেভি থিকনেস, হেভি রিপিট করা আছে। এই রিপিট সহজে খুলবে না, কোনো ভয়ের কারণ নাই।
আচ্ছা
এবং কি আপনি যে কোনো খাবার রান্না করবেন পোড়া লাগবে না, অ্যাকুরেট ভাবে হয়ে যাবে খাবারটা।
আচ্ছা আচ্ছা
এই অ্যালুমিনিয়াম কালো হবে না, ছিট দাগ উঠবে না, কালো হবে না, কালার চেঞ্জও হবে না। এই অ্যালুমিনিয়াম যদি হয়ে যায় কোম্পানি থেকে এটা দিয়ে আরেকটা চেঞ্জ পেয়ে যাবেন।
ওকে, গ্যারান্টি সহ।
প্রোডাক্ট নেবেন গ্যারান্টি সহকারে, দীর্ঘদিন গ্যারান্টি সহ দীর্ঘদিন ইউজ করবেন আপনারা।
ওকে,
এটা থাকবে হচ্ছে আমাদের ভাইয়া পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, টোটাল মিলে টেন ইন ওয়ান সেটটা।
আচ্ছা, কি কি সাইজের আছে হাঁড়িগুলো?
ষোলো সিম একটা, আঠারো সিম একটা, বিশ সিম একটা, চব্বিশ সিম একটা, ছাব্বিশ সিম একটা।
এটা কি সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেল নেওয়া যাবে?
এটা সেট হিসাবে নিতে হবে। সিঙ্গেল আনছি, ওটা পরে আমি দেখাচ্ছি অবশ্যই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এইটা টেন ইন ওয়ানের সাথে নয়টা আইটেম গিফট থাকবে আজকে, নয়টা আইটেম গিফট থাকবে, নয়টা গিফট, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নয়টা, মানে দশটা কিনলে নয়টা গিফট।
যে কোনো প্রোডাক্ট নেবেন, ওই প্রোডাক্ট কেন, যে কোনো প্রোডাক্ট নেবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিব আমরা।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটগুলো কি কি দেখি একটু।
এই যে দেখতেছেন না, নয়টা, একটা কারি চামচ, খুন্তি, পাড়া খুন্তি পাচ্ছেন, ম্যাজিক মাজনি দুইটা, ফোম পাচ্ছেন দুইটা, লুসি পাচ্ছেন দুইটা, নয়টা আইটেম গিফট দিয়ে দেবো আমরা, সাথে করে পেয়ে যাবেন।
ও রে, নয় নয়টা আইটেম গিফট। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটার সাথে একটা মাস্টার কার্টুন আপনার পেয়ে যাবেন, মাস্টার কার্টুন।
এই যে একটা কার্টুন গিফট বক্স যেটাকে বলে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের ঢাকনা, কোনো ভয়ের কারণ নাই, সম্পূর্ণ আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না।
আচ্ছা, টেন পিসের প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা আপনি ডাইরেক্ট রান্না করে ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, একবারে নিউ মডেল থাকবে এটা।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে থাকবে চার হাজার আটশো টাকা, আটশো টাকা, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি, অবশ্যই ফ্রি।
চার হাজার আটশো টাকা টেন পিসের সেট, সাথে নয় পিস গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওকে,
যারা দোকানে আইসা নিবেন থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
এবং কি অনেক ভিউয়ার্স দেখা যায় ডেলিভারি চার্জটা ওনাদের ভিতরে নিতে চায়, তাহলে থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আট আট থেকে দশ কেজি ওয়েট হয়, এটা ডেলিভারি চার্জ একটু বেশি হয়, অনেকে এটা বুঝতে পারে না, তাই বলে দিলাম।
রাইট, বেশি হয়।
এক যে যেভাবে নিতে চান।
ওকে, তারপর কি দেখবো?
এবার আসেন, এবার থাকবে হচ্ছে আমাদের লুজ লুজ এই প্রোডাক্টেরই লুজ নিতে চাচ্ছেন, প্রত্যেকটার নিচে ইন্ডাকশন বেস করা আছে।
হ্যাঁ, মানে এটাই যারা লুজ নিতে চান। হুম হুম,
এগুলো ইন্ডাকশন চুলা কেন যে কোনো ধরনের চুলা সাপোর্ট হবে।
আচ্ছা আচ্ছা
আঠারো সিএম এক হাজার, বিশ সিএম এগারোশো পঞ্চাশ, চব্বিশ সিএম বারোশো পঞ্চাশ, ছাব্বিশ সিএম তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও থাকবে আমাদের ইন্ডাকশন বেজের পাঁচটা সাইজের কড়াই চলে আসছে, দেখতেছেন।
কড়াই চলে আসছে দেখেন।
হ্যাঁ, এটা বাইশ সিএম আছে, প্রাইস দিচ্ছি থাকবে নয়শো পঞ্চাশ টাকা, চব্বিশ সিএম এক হাজার পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম থাকবে বারোশো পঞ্চাশ টাকা, যেটা আছে আঠাশ সিএম তেরোশো পঞ্চাশ টাকা, যেটা থাকবে হচ্ছে আমাদের একবারে বড় তিরিশ সিএম চোদ্দশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তিরিশ সিএম। আচ্ছা, সবচেয়ে বড়টা চোদ্দশো টাকা, তিরিশ সিএম।
হ্যাঁ, এটার একটা দিকে সুবিধা হচ্ছে এটা কিন্তু মোটা হেভি ইন্ডাকশন বেজের সবগুলো প্রোডাক্ট হচ্ছে হেভি থিকনেস, রান্না করে আরাম পাবেন আপনারা, বলে দিলাম না, ভয়ের কারণ নাই।
আচ্ছা, থিকনেসটা মোটা। হুম হুম, খাবার সহজে পোড়া লাগবে না।
এগুলো হচ্ছে ফ্রাই প্যান পাবেন, সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা পেয়ে যাচ্ছেন, গ্লাসের ঢাকনা।
হুম,
বাইশ সিএম আটশো টাকা, চব্বিশ সিএম নশো টাকা, ছাব্বিশ সিএম আছে এক হাজার টাকা প্রাইস থাকবে।
এক হাজার টাকা।
আচ্ছা, তিনটা সাইজের হবে।
এক হাজার টাকা প্রাইস দিচ্ছি। তিনটা সাইজের নিয়ে আসছি আমরা।
ওকে,
এবার আসেন যারা ইন্ডাকশন চুলার জন্য একটু কম রেঞ্জের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন, স্টিল স্টেনলেস স্টিল যেগুলা, টিপট, সসপ্যান, তাওয়া, রাইস পাতিল, কারি পাতিল, এবং কি আছে আপনার হচ্ছে প্লেন সসপ্যান, এবং কি সাথে থাকবে কড়াই।
স্টিলের মধ্যে যারা চায় প্লেন সসপ্যান যেটা, কড়াইও আছে দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্ট পাঁচ টাইম শুরু করছে আমাদের কড়াইটা দিয়ে।
কড়াই দেখে শুরু করব।
এটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পাঁচটা সাইজ, চোদ্দ সিএম পাঁচশো টাকা, পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো নম্বর ছয়শো টাকা, সতেরো নম্বর ছয়শো পঞ্চাশ, আঠারো নম্বর বিগ সাইজ বড় সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
টিপট, এটা প্রত্যেকটার পাশে কাট করা আছে, চা কফি দুধ গরম পানি করতে পারবেন, ঢাকনা দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
হুম, স্টিলের টিপট।
প্রাইস পাবেন একবার রিজনেবল ভিতরে। এক নম্বর আছে পাঁচশো টাকা, দুই চারশো পঞ্চাশ টাকা, দুই নম্বর পাঁচশো টাকা, তিন নম্বর পাঁচশো পঞ্চাশ, চার নম্বর ছশো টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, চারটা সাইজের হয়।
চারটা সাইজ চলে গেল। এবার আসেন আপনাদের যেটা থাকবে হচ্ছে নব সসপেন বলে থাকি, এটা এক নাম্বার থেকে শুরু, রান্নাও করতে পারবেন, সার্ভ করতে পারবেন।
হুম হুম হুম, নব সহ যেটা। আচ্ছা, খাবার স্টোরেজ করে রাখতেও পারবেন।
এক নম্বর দুইশো পঞ্চাশ অবশ্যই, দুই নম্বর থাকবে তিনশো টাকা, তিন নম্বর থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেন চার নম্বর চারশো পঞ্চাশ, পাঁচ নম্বর আছে পাঁচশো পঞ্চাশ, ছয় নম্বর আছে ছয়শো পঞ্চাশ টাকা, এর মাঝে সাত নম্বর সাতশো পঞ্চাশ, আট নম্বর আছে আটশো পঞ্চাশ, নয় নম্বর আছে বারোশো পঞ্চাশ টাকা।
চার নম্বর। হুম,
একবারে বড় দশ নম্বর বিগ সাইজ, ওটা থাকবে ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি।
ষোলোশো টাকা সবচেয়ে বড়টা।
যারা সেট নেবেন তাদের জন্য হয়তো কিছু কনসিডার করে দিব, কনসিডার না করলেও ডেলিভারি চার্জ ফ্রি করে দিব বলে দিলাম।
ওকে,
তার পাশাপাশি আমাদের এই আরেকটা সেট আছে, এটা কিন্তু সেট নিতে হবে।
নব ছাড়া যেটা ফ্রিজে খাবার টাবার রাখার জন্য,
এটার অনেকটাই ফ্যাসিলিটি, অনেকটাই সুবিধা আছে। আপনি কি কেক বা পুডিং করবেন পারবেন, ইজি সুবিধার্থে।
এটাতে করা যাবে।
হ্যাঁ, এবং কি একটার উপর একটা দিয়ে ফ্রিজে বা যে কোনো স্থানে খাবার রাখতে পারবেন, ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। ছয়টার একটা সেট হবে দেখতেছেন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর।
হুম হুম, এটা সেট হিসেবে নিতে হবে নাকি?
হ্যাঁ, দুই হাজার সাতশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার, মাত্র দুই হাজার সাতশো টাকা।
এবার আসেন একবার কম হইতে থাকবে তাওয়া, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবার আসেন ভাতের পাতে, যেটা রাইস পাতিল বলে থাকি আমরা, এটাও থাকবে হচ্ছে আমাদের পাঁচটা সাইজ হবে, পাঁচটা সাইজ।
হুম, পাঁচটা সাইজের ভাতের পাতিল, স্টিলের ভাতের পাতিল দেখেন।
হ্যাঁ অবশ্যই, এগুলো প্রত্যেকটার সাথে ডাকনা সেট আপ করা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কোনটা কত? চোদ্দ নম্বর কত?
চোদ্দ নম্বর হাফ কেজির মতো রাইস হবে, প্রাইস দিচ্ছি থাকবে পাঁচশো টাকা।
হুম,
পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আছে আমাদের ষোলো নম্বর ছয়শো টাকা, সতেরো নম্বর ছয়শো পঞ্চাশ, আঠারো নম্বর সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তা ষোলো নম্বর সাতশো পঞ্চাশ টাকা।
সেম কারি পাতিল আছে, একটু চ্যাপ্টা ক্যাটাগরি হবে, চোদ্দ নম্বর পাঁচশো, পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ, ষোলো নম্বর ছয়শো, সতেরো নম্বর ছয়শো পঞ্চাশ, আঠারো নম্বর থাকবে ওনলি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম, ভাতের পাতিল যেগুলো,
ভাতের পাতিল আমাদের প্রোডাক্ট চলে গেল। এবার আসেন বেবি কিংবা বড়দের জন্য ডিভাইডেড প্লেট।
ডিভাইডার প্লেট।
জি ভাইয়া দেখতেছেন এই যে ডিভাইডেড প্লেট, এগুলোতে সম্পূর্ণ অরিজিনাল অ্যাসেস।
ও দেখেন, এটা হচ্ছে পাঁচটা খোপের। আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন অরিজিনাল ভিতরে থাকবে, নন ম্যাগনেট। আপনি দেখা যায় বড়দের জন্য আসলেও নাস্তা দিতে পারবেন, বাট রাইস দিতে পারবেন, যে কোনো খাবারে দিতে পারবেন, অ্যাভেলেবেল।
এটা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে ব্যবহার হয় না এগুলো খাবার সার্ভ করার জন্য।
আর বাসা বাড়িতে এখন শৌখিন ভাবে অনেকে নিয়ে যায়, কারণ দেখা যায় আপনার বাসা বেবি আছে, এখানে দিতে পারবেন হচ্ছে আপনার নাস্তা পরোটা দিলেন, বাজি সালাদ অনেক পদ দিতে পারবেন, অনেক পদ দিতে পারবেন।
রাইট, অনেক পদ দিতে পারবেন।
এটা হচ্ছে আপনার থাকবে একবার বড় ভিতরে থাকবে দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এই একটা আছে স্কোয়ার শেপের ভিতরে, আপনি রান্না বাড়া করার আগে দেখা যায় কাটাকাটি করে পেঁয়াজ এর টমাটো আরো কিছু থাকে, নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা পার পিস, একবারে কমের ভিতরে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, মশলা টশলা আলাদাভাবে সেপারেটলি রাখার জন্য।
হ্যাঁ, এবার আসেন, এটা থাকবে একশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পিন ফ্লাওয়ার করা দেখতেছেন, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পার পিস থাকবে।
আচ্ছা, কত সুন্দর।
এবার আসেন, আমাদের থাকবে এই আরেকটা আছে দেখতেছেন একশো পঞ্চাশ টাকা, তার মাজারটা আছে থাকবে দুইশো টাকা, তার বড়টা থাকবে প্রাইস দিচ্ছি থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল অ্যাসেস, চুমুক কিন্তু ধরতেছে না, অরিজিনাল অ্যাসেস। এগুলো আপনি দেখা যায় যদি পানিতে ভিজিয়ে রাখেন তাও জংমরিচ আসবে না, ওরকম ভয়ের কারণ নাই, কিন্তু পাতলা হবে, কিন্তু লং লাস্টিং হবে ভালো এগুলা।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। সার্ভিং প্লেট।
হ্যাঁ,
তারপরে এই যে এই এইগুলা কত করে ভাই?
এগুলা দেখাই দিছি আগে, এটা আট নম্বর আটশো পঞ্চাশ, নয় নম্বর বারোশো পঞ্চাশ, যেটা আছে দশ নম্বর থাকবে অনলি ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, ওকে, ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই।
আর যারা আসতে আসছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, শপ নং হচ্ছে সাতান্ন, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, ইয়াসিন এন্টারপ্রাইজ। আর স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।